কোনো পুরুষ যখন নিজের স্ত্রী রেখে অন্য কোনো নারীর সাথে পরকীয়া করবে, রাত কাটাবে, মেলামেশা করবে, ঠিক তদ্রূপভাবে কোনো নারী যখন নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে সে রাত কাটাবে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিনটা শাস্তি দিবেন। নাম্বার এক, মুআল্লাকুনা বিকালালিবা মিনাল হাদিদ, তাদেরকে শিকল দ্বারা দুহাত বেঁধে ঝুলিয়ে রাখা হবে। ওয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ। দুই নাম্বার শাস্তি হলো প্রত্যেকটা নারী এবং পুরুষের লজ্জাস্থান থেকে অবিরাম ধারায় রক্ত বের হতে থাকবে। তিন নম্বর শাস্তি হলো ওয়াহুম মুআযাবুনা বিল আযাবিশ শাদীদ, শক্ত কঠিন আযাবে আল্লাহ তাআলা তাদেরকে গ্রেফতার করবেন। আল্লাহর নবী বলছেন, রাআত ইফাতাম মিন আহলিহা মামলুউন আফওয়াহুহুম মিন দিমাইহিম ওয়া হুম মুসকালুনা বিল আযাব ওয়া মাজবুসিনা ফিল আমাকিনি সিআব ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই ফাকালা হাউলাই আল খালিফুনা বিল্লাহি কাযিবান আল মুস্তাখিফুনা বিল আযাব। আল্লাহর নবী বলেন, যখন জাহান্নামকে আমার সামনে তুলে ধরা হলো, জাহান্নামকে যখন আমি দেখলাম, জাহান্নামের মধ্যে দেখতে পাইলাম একদল মানুষের মুখ থেকে অবিরাম ধারায় অনবরত শুধু রক্ত বের হচ্ছে, একটা সেকেন্ডের জন্য তার মুখ থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না। এই দৃশ্য দেখার পরে আমি জিবরাইলকে বললাম, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, এই সমস্ত ব্যক্তিরা কারা? তখন জিবরাইল আমাকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল খালিফুনা বিল্লাহি কাযিবান আল মুস্তাখিফুনা বিল আযাব, এরা তো তারাই যারা দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থায় আল্লাহর নামের মিথ্যা শপথ খাইতো, মিথ্যা কসম খাইতো। আল্লাহর নামের মিথ্যা শপথ খাওয়ার কারণে, মিথ্যা কসম খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত মা এবং বোনেরা, তাহলে লক্ষ্য করে দেখুন, দুনিয়ার জীবনে কোনো মানুষ যখন আল্লাহর নামে মিথ্যা শপথ খাইবে, মিথ্যা কসম খাইবে, আল্লাহ তাআলা কবরের দেশে তাদেরকে এমন একটা আযাবে গ্রেপ্তার করবেন। আজকে মিথ্যা শপথ খাইতে, মিথ্যা কসম খাইতে আমরা একটু দ্বিধাবোধ করি না। একটা মানুষ অহরহ আমরা মিথ্যা কসম খাইছি। কোনো একটা মানুষ কোনো একটা মানুষকে যদি বলে, ভাই তুমি এই কাজটাকে আসলে করেছো নাকি করো নাই, অনেক সময় একটা অন্যায় করে করার পরে বিচারের মধ্যে, সালিশের মধ্যে আল্লাহর নামের কসম খাই, আল্লাহর কসম ওই ব্যক্তি অমুক একটা খারাপ কাজ করেছে, আমি নিজ কানে শুনেছি অথবা নিজ চোখে দেখেছি, অথচ বাস্তবিক পক্ষে ওই ব্যক্তি খারাপ কাজের সঙ্গে লিপ্ত নয়, জড়িত নয়। এই যে আমরা মিথ্যা কসম খাইছি, মিথ্যা শপথ খাচ্ছি আল্লাহর নামে, আল্লাহর নবী বলছেন মামলুউন আফওয়াহুহুম মিন দিমাইহিম ওয়া হুম মুসকালুনা বিল আযাব ওয়া মাজবুসিনা ফিল আমাকিনিস সিআব। আল্লাহ তাআলা কবরের দেশে ওই সমস্ত মিথ্যা শপথকারীদের মুখ থেকে, মিথ্যা কসমকারীদের মুখ থেকে অবিরাম ধারায় অনবরত রক্ত বাহির করে দেবেন। সমস্ত জাহান্নামবাসীরা ওদেরকে দেখে চিনে নেবে এই সমস্ত মানুষ তো তারাই যারা দুনিয়ার বুকে মিথ্যা কসম খাইতো, মিথ্যা শপথ খাইতো। এরপরে আল্লাহর নবী বলছেন সুম্মা নাযারা ইলা তাইফাতিন উখরা, এরপরে আমি জিবরাইলের সাথে একটু সামনের দিকে আগায় গেলাম। আগানোর পরে দেখতে পাইলাম ফাইজা হুম ইয়াকুলুনান নার ওয়া ইয়াশরাবুনাদ দিমা ওয়া ইয়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতাও ওয়া নাদামা। আল্লাহর নবী বলছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, আমি যখন আর একটু সামনের দিকে আগায় গেলাম, আগানোর পরে দেখতে পাইলাম এক ব্যক্তি, এক শ্রেণীর মানুষেরা অন্যায় করেছে একটা, পাপ করেছে একটা, কিন্তু ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা তিন প্রকারের আযাবে গ্রেপ্তার করেছেন। পাপ হচ্ছে একটা। সম্মানিতা মা এবং বোনেরা একটু ভালো করে শুনুন, আল্লাহর রাসূল বলছেন এক শ্রেণীর মানুষেরা পাপ করছে একটা, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা তিন প্রকারের আযাবে গ্রেপ্তার করে রেখেছেন। নাম্বার এক হলো ইয়াকুলুনান নার, ওই সমস্ত মানুষেরা আগুন ভক্ষণ করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। দুনিয়ার জীবনে একটা মানুষ আগুন দেখলে আমরা ভয় পাই, মোমবাতির আগুন দেখলে ভয় পাই, সেইখানে হাত দিতে চাই না। মা বোনেরা চুলায় রান্না করে সেইখানে হাত দিতে ভয় পাই, কারেন্টের আগুন দেখে ভয় পাই। অথচ আল্লাহর নবী বলছেন ইয়াকুলুনান নার, এক শ্রেণীর মানুষ থাকবে তারা আগুনকে ভক্ষণ করবে কবরের দেশে গিয়ে। ওয়ায়াশরাবুনাদ দিমা, দুই নম্বর শাস্তি হলো, দুই নম্বর আযাব হলো ইয়াশরাবুনাদ দিমা, মানুষ রক্ত পান করছে। ওয়ায়াতাগুনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতাও ওয়া নাদামা। আল্লাহর নবী বলছেন ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতাও ওয়া নাদামা, আমি দেখলাম তিন নম্বর আযাব হলো নিজের দাঁত দিয়ে নিজের মাংসগুলো কামড়ে কামড়ে তারা খাচ্ছে। আযাব হচ্ছে তিন ধরনের।
অথচ এই ব্যক্তি পাপ করেছে মাত্র একটা। এই দৃশ্য দেখার পরে এরপরে আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা, পাপ করেছে একটা, কিন্তু তাদের আযাব হচ্ছে তিনটা। এক নম্বর আযাব হলো ইয়াকুলুনান নার, তারা আগুনকে ভক্ষণ করছে। দুই নম্বর আযাব হলো ওয়ায়াশরাবুনাদ দিমা, তারা রক্ত পান করছে। তিন নম্বর আযাব হলো ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতা ওয়া নাদামা, তারা নিজের দাঁত দিয়ে নিজের গায়ের গোশতকে কামড়ে কামড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে আল্লাহর নবী বলছেন, ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই, হে ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা যারা রক্ত পান করে, আগুন ভক্ষণ করে, নিজের দাঁত দিয়ে নিজের দেহের গোশতকে কামড়ে কামড়ে খায়। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকালা হাউলাই আকালুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, এরা তো তারাই দুনিয়ার বুকে যেই সমস্ত মানুষেরা এতিমের সম্পদকে, অসহায়ের সম্পদকে জোর করে, জুলুম করে, দখল করে তারা খেয়েছে, এরাই হচ্ছে সেই সমস্ত আপনার উম্মত। সম্মানিত মা এবং বোনেরা, ভাইজান বাপজানেরা, কোনো মানুষ যখন অন্যের সম্পদকে জোর করে দখল করে অত্যাচার করে কেড়ে নেবে, এই সমস্ত মানুষেরা যখন কবরের দেশে যাবে তাদের আযাব হবে তিনটা। নাম্বার এক, ইয়াকুলুনান নার, তারা আগুনকে ভক্ষণ করবে। নাম্বার দুই, ওয়ায়াশরাবুনা দিমা, তারা রক্তপান করবে। ওয়ায়াকতাউনা জুলুদাহুম বিআফওয়াহিহিম হাসরাতা ওয়া নাদামা, নিজের গায়ের গোশতকে নিজেই কামড়ে কামড়ে খাবে। এই দৃশ্য দেখার পরে আল্লাহর নবী বলছেন, আমি এরপরে জিবরাইলের সাথে সুম্মা নাযরা ইলা তাইফাতান উখরা, আমি আবার সামনের দিকে আগায় গেলাম। আগানোর পরে দেখতে পাইলাম ফাইজা আফওয়াহুহুম মাহশুওয়াতাম মিনান নার ওয়া ইয়াখরুজু মিন মানাখিরিহিমুদ দুখান ওয়া মুকায়্যাদুনা বিস সালাসিলি ওয়াল গিলাল ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই। আল্লাহর নবী বলেন, এরপরে আমি সামনের দিকে যখন আগালাম, আগানোর পরে দেখতে পাইলাম এক শ্রেণীর মানুষের নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে শুধু অবিরাম ধারায় আগুনের ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়া দেখে আমি বললাম, ফাকালা ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই ব্যক্তি কে? এই সমস্ত মানুষেরা কারা যাদের নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে অঝর ধারায়, অবিরাম ধারায় অনবরত শুধু আগুনের ধোঁয়া বের হচ্ছে? তখন জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকালুনা রিবা তামাআন ফি জামিউল মাল, এই সমস্ত ব্যক্তিরা তো তারাই যারা দুনিয়ার জীবনে সুদ খেয়েছে এবং টাকা পয়সা শুধু জমা করেছে, আল্লাহর রাস্তায় দান করে নাই, যাকাত ফরজ হয়েছে যাকাত প্রদান করে নাই।
দান সদকা করে নাই, শুধু মালটা জমিয়েছে, টাকা পয়সা জমিয়েছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, অথচ কোনো ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করেনি, আর সুদের কারবার করত। এই সমস্ত মানুষেরা যখন দুনিয়ার বুক থেকে চলে যাবে, যখন কোনো সুদখোর দুনিয়ার বুক থেকে চলে যাবে, আল্লাহর নবী বলছেন ওদের কবরে এমন একটা আযাব হবে, শুধু নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে আগুনের ধোঁয়াগুলো বের হতে থাকবে। এরপরে আল্লাহর নবী বলছেন সুম্মা নাযরা ইলা তাইফাতিন উখরা, এরপরে আবার সামনের দিকে আগায় গেলাম। আগানোর পরে দেখতে পাইলাম মুআল্লাকুনা বিকালালিবা মিনাল হাদিদ ওয়া ইয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ ওয়া হুম মুআযাবুনা বিল আযাবিশ শাদীদ। ফাকালা ইয়া আখি জিবরাইল মান হাউলাই, ফাকালা হাউলাই আযুনাতু মিন উম্মাতিকা। আল্লাহর নবী বলছেন, আমি জিবরাইলকে বললাম, হে ভাই জিবরাইল, এই সমস্ত মানুষেরা কারা? তাদেরও কঠিন আযাব হচ্ছে, তারা কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে আছে, এরা কারা? এমন এক ধরনের মানুষকে আল্লাহর নবী দেখলেন, তাদেরকে দেখা গেল মুআল্লাকুনা বিকালালিবা মিনাল হাদিদ, তাদেরকে দুহাত শিকল দ্বারা বাঁধা হয়েছে, এরপরে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে, ঝুলন্ত অবস্থায় তারা রয়েছে। ওয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ, প্রত্যেকটা মানুষের পায়খানার রাস্তা দিয়ে, পেশাবের রাস্তা দিয়ে রক্ত বের হচ্ছে অবিরাম ধারায়। ওয়াহুম মুআযাবুনা বিল আযাবিশ শাদীদ। আল্লাহর নবী বলছেন, আমি যখন দেখলাম একটা ব্যক্তির উপরে তিন ধরনের আযাব আল্লাহ তাআলা দান করছেন, এরপর আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এদেরকে শিকল দ্বারা দুই হাত বেঁধে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে, লটকায়ে রাখা হয়েছে। ওয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ, এরপরে প্রত্যেকটা মানুষের লজ্জাস্থান থেকে অবিরাম ধারায় রক্ত বের হচ্ছে। সম্মানিত মায়েরা, সম্মানিত বোনেরা, সম্মানিত এলাকাবাসী, একটু চিন্তা করে দেখুন তো, দুনিয়ার বুকে কারো পেশাবের রাস্তা দিয়ে যদি রক্ত বের হয়ে যায়, আমি নিজে বন্ধুকে দেখাতে পারি না, স্বামী হয়ে স্ত্রীকে দেখাতে পারে না, স্ত্রী হয়ে স্বামীকে দেখাতে পারে না, কাছের মানুষ কাছের মানুষকে দেখাতে পারে না, এটা তো লজ্জাজনক কথা। অথচ কবরের দেশে এই সমস্ত মানুষের লজ্জাস্থান থেকে পেশাবের রাস্তা দিয়ে পুরুষ হোক মহিলা হোক অবিরাম ধারায় তাদের রক্ত বের হতে থাকবে। আল্লাহর নবী বলছেন, ফাকালা ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, মান হাউলাই, এই সমস্ত ব্যক্তিরা কারা যাদের লজ্জাস্থান থেকে অবিরাম ধারায় রক্ত বের হচ্ছে, যাদের দুইটা হাত শিকল দ্বারা আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, এই সমস্ত মানুষেরা কারা? তখন জিবরাইল বললেন, আযুনাতু মিন উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষরা তো তারাই যারা দুনিয়ার বুকে যারা পুরুষ ছিল নিজের বৈধ স্ত্রীকে ঘরে রেখে অন্য নারীর সঙ্গে রাত কাটিয়েছে, আবার ওই সমস্ত নারী তো তারাই যারা নিজের বৈধ স্বামীকে ঘরে রেখে নিজের বৈধ স্বামী থাকতে পর পুরুষের সাথে রাত কাটিয়েছে, এরাই হচ্ছে আপনার উম্মতের মধ্য থেকে এই পাপীর দল। অর্থাৎ কোনো পুরুষ যখন নিজের স্ত্রী রেখে অন্য কোনো নারীর সাথে পরকীয়া করবে, রাত কাটাবে, মেলামেশা করবে, ঠিক তদ্রূপভাবে কোনো নারী যখন নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে সে রাত কাটাবে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিনটা শাস্তি দিবেন। নাম্বার এক, মুআল্লাকুনা বিকালালিবা মিনাল হাদিদ, তাদেরকে শিকল দ্বারা দুহাত বেঁধে ঝুলিয়ে রাখা হবে। ওয়াসিলু মিন ফুরুজিহিমুস সাদিদ। দুই নাম্বার শাস্তি হলো প্রত্যেকটা নারী এবং পুরুষের লজ্জাস্থান থেকে অবিরাম ধারায় রক্ত বের হতে থাকবে। তিন নম্বর শাস্তি হলো ওয়াহুম মুআযাবুনা বিল আযাবিশ শাদীদ, শক্ত কঠিন আযাবে আল্লাহ তাআলা তাদেরকে গ্রেপ্তার করবেন। তাই আসুন সম্মানিতা মায়েরা আমার, সম্মানিতা বোনেরা আমার, যাদের স্বামী রয়েছে তাদের ছাড়া পরকীয়া কখনো করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, ভাইজান বাবাজিরা, আমরাও যারা এই রকম একটা কঠিন পাপে লিপ্ত আছে তারা সেই পাপ থেকে দূরে চলে আসে, না হলে কিন্তু আমাদের অবস্থাটাও ঠিক তেমন হবে।